ভাটপাড়া এলাকা আবারও সংবাদ শিরোনামে। একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যেখানে তৃণমূলের গুন্ডারা প্রিয়াঙ্কা পান্ডের গাড়িতে গুলি চালিয়েছে। এসপির নির্দেশে পুলিশ লাঠিচার্জ করেছে এবং বেশ কয়েকজনকে আহত করা হয়েছে।
তিনি সব সাপ্লাই দেন পশ্চিমবঙ্গে,
অভিযোগ উঠেছে, এসপি সব ছবি মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর কাছে পাঠিয়েছে, যেখানে তারা মন্তব্য করেছেন যে প্রিয়াঙ্কা পান্ডে তাদের ভোট দেননি, এই জন্য তাদের বিরুদ্ধে এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে।
কোথাও কিছু নেই, শেষ করে দিয়েছে।
রেয়াপাড়াতে পুলিশের লাঠিচার্জের ফলে বিজেপি কর্মীরা আহত হয়েছেন। আহত বিজেপি কর্মীদের দেখতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মেরেছে,
প্রথম কথায় আমার একটা কিস্তি মেরে মাইক ফোনটা ধরা আছে, তারপর মাইক সেটে মেরেছে, মাইক সেটে মেরেছে, তারপরে এটা আমি এইটা দেখে এটা এই সজোরে এইটাতে মেরেছে।
খিস্তি তো মারবে, তোমার গলায় কণ্ঠি আছে তো। আমরা ইসলামিক রাষ্ট্রে পশ্চিমবঙ্গে থাকি না, তোমার গলায় কণ্ঠি দেখেছে ওই জন্য মেরেছে।
আমি আর কিছু আর আর
যে হিন্দুরা ভোট দেন মমতাকে একটু দেখুন, দেখুন যে হিন্দুগুলো আছে ভোট দেন তো পাঁচশো টাকার লোভে।
আর কামানে গ্যাসটা এমন চলেছে চোখ যা তাকাতেই পারছি।
সব নার্সিং নন। আজকে কেন তিনি ওখানে এপাং ওপাং ঝপাং করতে গেছেন? ভুয়া ডক্টরেট জর্জিয়া ইউনিভার্সিটি, আর ছত্রিশ বছরের ওর বাছুর ভাইপো ভুয়া এমবিএ।
আজকে এইভাবে ইয়ে করলো কেন, মানে কারণটা কি এইভাবে যে আজকে
জ্বালা, হারের জ্বালা। তিনবার হারিয়েছি, বিধানসভায় হারিয়েছি, পঞ্চায়েতে হারিয়েছি, লোকসভায় হারিয়েছি,
পানি পানি
হারিয়েছি, আবার হারাবো এই জ্বালা থেকে।
প্রতিবাদ হবে তো? প্রতিবাদ হবে তো? প্রতিবাদ হবে তো? গুলি গুলি চললো আজকে, আজকে ভাটপাড়া, ভাটপাড়াতে গুলি চলেছে, সেখানে আহত হয়েছে
আমি ছবি দিয়ে দিয়েছি তো। ভাটপাড়ায় তৃণমূলের গুন্ডারা সরাসরি প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে সাত রাউন্ড গুলি করছে, তার ড্রাইভারের মাথায় বুলেট। তাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবান রামচন্দ্র বাঁচিয়ে দিয়েছে। আমি তো ছবি দিয়ে দিয়েছি, আইডেন্টিফাই।
কৌস্তভ বাগচিকেও তাড়া করা হলো, কোচবিহারের দুজন বিজেপিকে বিধায়ককে আটক করা হয়েছে।
এখানে রেয়াপাড়া একটা ঠান্ডা জায়গা জানেন, এখানে কোনোদিন গোলমাল হয় না, কখনো গোলমাল হয় না। আর সরকারি বাস যাচ্ছে, কেউ যাচ্ছে বললে অনুরোধ করলে দশ মিনিট আটকে ছিল, বললো ছেড়ে দিত। যারা লিডারশিপ ছিল, প্রধান আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, মণ্ডল সভাপতি, ওদের বললেই অনুরোধ করলে এখানে পুলিশের সঙ্গে সরকার প্রশাসনের সঙ্গে সবাই সম্পর্ক রেখেই চলে। এখানে রেয়াপাড়া অত্যন্ত শান্ত। যখন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলন হয়েছিল তখনও রেয়াপাড়ায় কিছু হয়নি। এই জায়গা বরাবর শান্ত জায়গা। এখানে গ্যাস ফাটিয়ে লাঠি চালিয়ে আস্ফালন দেখাচ্ছে। আর ছবিটা ওই দালাল এসপিটা আছে, ভাইপোর পাঁচ আটে তমলুকে বসে আছে, ওর কাছে ছবিটা পাঠিয়েছে, ও পাঠিয়ে দিয়েছে ওখানে ভাইপোর অফিসে আর পিসির অফিসে। বলছে আপনাকে ভোট দেয়নি মেরেছি।
মার, যত মারবি তত বাড়বে, যত মারবে তত বাড়বে।
আপনি বিধায়ক বলে কি আপনি নন্দী
একুশে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি, সতেরোটা অঞ্চলের মধ্যে এগারোটা অঞ্চল নিয়েছি, দুটা পঞ্চায়েত সমিতি নিয়েছি। এবারে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো ভোটে লিড দিয়েছি। এর পরের বিধানসভায় পঁচিশ হাজার ভোটে তৃণমূলকে হারাবো।
আপনি বিধায়ক বলে নন্দীগ্রামে।